চাচা, এই যে তাইলে আপনার এত বয়স্ক আপনি, তাহলে এই বয়সে যখন আপনি যদি অসুস্থ হয়ে যান তখন সেক্ষেত্রে আপনাকে দেখাশোনা কে করবে? বা অসুস্থ হলে তখন আপনার দেখাশোনা কে করে?
আল্লাহ থেকে দেখবে
উপরওয়ালার উপর ছেড়ে দিছেন সব।
তাই তো। তাছাড়া
হ্যালো বাংলাদেশ, কেমন আছো সবাই? তোমরা স্ক্রিনে যে মুরব্বীকে দেখলে আজকে তার জীবনের দুঃখ সুখের ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তার জীবনে ঘটে যাওয়া সব কষ্টের ঘটনা, সুখের ঘটনা তোমাদের সাথে শেয়ার করা হবে। চলো তাহলে শুরু করি। চাচা ভালো আছেন?
ভালো।
চাচার নাম কি চাচার?
আমার নাম আফসার উদ্দিন।
আফসার উদ্দিন। তো এখানে কবে থেকে আপনি?
গত 6-7 মাস হয়েছে
6-7 মাস ধরে। এখানে থাকেন কোথায়?
ধামরাই থাকি।
ধামরাই। ধামরাই দিয়ে এই মুরব্বী বয়সে এত কষ্ট করতেছেন।
কী করুম বলো, পেটটা বাঁচাইতে না, নদীতে বাড়ি ঘর নিয়ে গেছে।
নদীতে বাড়িঘর চলে গেছে। আগে বাড়ি কোথায় ছিল?
বাড়ি ছিল গ্রামের নাম কমু সুতলের চাঁদের ডাঙ্গি, সুতলের চাঁদের ডাঙ্গি,
হ্যাঁ হ্যাঁ বলেন। কোথায়? চাঁদের টেঙ্গি, চাঁদের ডাঙ্গি।
চাঁদের ডাঙ্গি।
আচ্ছা আচ্ছা।
ওই বাড়িটা ভেঙে গেল। তারপরে আবার আড়া বাড়ি করলাম, সেটা ভেঙে গেল। দুইটা বাড়ি নদীতে নিয়ে গেছে।
অনেক তো খুবই কষ্টের কথা। নদীতে ভাঙিয়ে নিলে তো কিচ্ছু থাকে না, একদম জমি সহ নিয়ে চলে যায়।
না,
যা আমরা জানি। যে আপনার লাইফের একটা ঘটনা আপনি আমার সাথে শেয়ার করেন, যে আপনার জীবনে যে ঘটে গেছে অনেকগুলো ঘটনা আছে না এরকম কষ্টের, এরকম একটা ঘটনা আপনি শেয়ার করেন।
যখন আমার বাবা ছিল বুঝলেন, আমার বাবা আর রাখাল বসে লইয়া কাজ করতো, আমি চাকরি করতাম।
হুম,
তার আমি চাকরি ছেড়ে বাড়িতে আসলাম, বাবা মারা গেল, আমি চাকরি ছেড়ে বাড়িতে আসলাম।
একটু জোরে বললেন চাচা।
আসলাম পরে আমি গ্যাস সার্ভিস করতে লাগলাম না, ওই চাকরি ছেড়ে আমি ফরিদপুর অনেকদিন কলা বেচছি,
ফরিদপুরে। হুম,
তাতে আমার বেশ কিছু টাকা আইছিল। এক কাজ আমার করতে হতো না, আমার পরিবারে থাকতো, আমার পরিবার নাইছিল
পরিবারের কেউ নেই এখন বর্তমানে?
না।
আপনি একা থাকেন এখানে?
আমরা একটা মেয়ে বিয়ে দিছি, ওই মেয়ে শাশুড়িটা ভালো না,
শাশুড়ি ভালো না মেয়ের?
তাই ওখানে থাকা যায় না। মেয়ের দুঃখ প্রকাশ করে যে আমার বাবার আমার কাছে থাকা পারলাম না,
এখন কি আপনার মেয়ের সাথে থাকেন আপনি?
না আলাদা থাকি।
আপনার মেয়ে আলাদা থাকে, আপনি আলাদা থাকেন। পরবর্তীতে কি হলো?
আমার সাহায্য টাহায্য উঠিয়ে খাইতেছি, কি করবো, খাই জানতে বাঁচাইতে হইব।
যান বাঁচাইতে হবে, হ্যাঁ সেটাই কথা। এখন আপনার কোনো বউ, যে আপনার যে স্ত্রী ছিল, উনি
নাই তো, মারা গেছে,
স্ত্রী মারা গেছেন? আর আপনার কোনো ছেলে ছিল না? ছেলে সন্তান?
না ছেলে নাই।
ছেলে সন্তান ছিল না, শুধু একমাত্র একটা মেয়েই ছিল। এখন এই দেশ গ্রামে কি আপনার কোনো জমি জমা কিচ্ছু নেই এখন বর্তমানে?
ওই যে নাকি পাকিস্তান মানে নদীতে ভেঙে গেছে না, গেছিল, ওইটা কিছু জমিন জাগতেছে, কিন্তু জাগলে কি হইব, ওই পারি না ওর সাথে।
হুম হুম। মানে ওই যাদের জাগে তারাই নিয়ে নেয়, ওদের সাথে পাইরা যে জমি নিয়ে আসবেন।
যার যার মহল্লা মনে করতো স্থানীয় লোক ছিল, সে স্থানীয় লোক তো এখন নাই। ওই অনেক অনেক জায়গা জায়গায় এসে ওই স্তরে বাড়িঘর করে রাখতেছে।
ও মানে অনেক দূর দিয়ে দূর দিয়ে এসে এসে ওই জায়গায় চরে বাড়িঘর খাইয়ে করে মানে তারাই থাকতেছে, যে আপনাদের যাদের যে জমি ছিল ওখানে তারা এখন থাকার কোনো স্কোপ তাদের নাই।
না, আমাদের জমির মধ্যে আশপাশ সাহস পাইতেছে না।
মানে যাদের জমি তারাই এখন সাহস পাইতেছেন না আপনারা যে ওইখানে গিয়ে কিছু করবেন বা দখল নেবেন।
না, দখলে আছে।
দখলে আছে, আপনাদের দখলে আছে, কিন্তু তাহলে ওখানে কেন থাকতে পারতেছেন না?
একা থাকাটা সম্ভব নাকি? একা থাকা কি করবো?
হ্যাঁ সেটাও কথা। কিন্তু এখানে আপনি কিভাবে কি চলতেছেন তাহলে?
একা
রান্না বান্না করা, খাওয়া দাওয়া, হোটেল তিন বেলাই হোটেলে খান?
হোটেলে খাই। হ্যাঁ, ধরুন সকালে কলা আর মুড়ি খাইছি, আবার ওই খাইলাম রুটি খেলাম ডাল দিয়ে, আবার এখন ওই বেলপুরি খেলাম। এই নাই না দেখাইয়া বাঁচি আর কি।
ভাত খান কয় বেলা তাইলে দিনে?
মাছ একবেলা খাই।
ভাত এক বেলা খান। তাই এইভাবে করে যে দিনকাল যাচ্ছে এখন। এইখানে মূলত এইখানে কিভাবে আসলেন? মানে এই নবীনগরে এইখানে যে বললেন যে 8-9 মাস ধরে আসেন, এখানে কিভাবে আসলেন?
এখানে আসলাম, ওই মানুষ আসে তাই দেখে আসছি।
দেখে দেখে এখানে আসছেন। তাহলে খাওয়া দাওয়া করেন মাত্র এক বেলা।
হ্যাঁ, কি করে মাছ একবেলাই খাই।
তো এই সে মেয়ের বাড়িতে থাকার ই পান না? মেয়ের বাড়িতে
ওই করলাম শাশুড়ি ভালো না,
শাশুড়ি মানে রাখতে দিবে না, থাকতে দিবে না।
খুব খারাপ।
আপনার মেয়ে আসে আপনার সাথে দেখা করতে?
হ্যাঁ, আসে আসে
মেয়ে আসে। মেয়ের জামাইটা কেমন হয়েছে?
না, জামাইটাও খারাপ না, জামাই আসে আসে না। আমি একদম যাই না গো বাড়িতে, যাই না।
আসে না।
না কি করি, দরকার কি? আমার যখন মত দেখা না মরে যাবো, কি করতে
কারণ উপরওয়ালায় যতদিন বাঁচায় রাখবেন ততদিন থাকবেন, এই তো উপরওয়ালায়।
যাই তো। হ্যাঁ, শরীর ভালো না, আমি আমার গ্যাসের রোগী তো, আমি গ্যাসের রোগী।
খুবই কষ্টের কথা আসলে, মানুষের মনে কতটা কষ্ট থাকে, তাই না?
হ্যাঁ
এখন চাচা আপনার কাছে যদি আমি শুনতে চাই যে আপনার জীবনে এত কষ্ট তো, হ্যাঁ অনেক কষ্টই যাইতেছে আপনার লাইফ দিয়ে, কিন্তু কোনোদিন কি এরকম কোনো সুখের কোনো ঘটনা হয়েছে আপনার লাইফে?
হ্যাঁ, সুখের ঘটনা আছে না।
বলেন তো আমাদের সাথে একটু শেয়ার করেন তো সুখের কোনো ঘটনা।
ওই চাকরি করার আগেও আমি রাখাল টাকাল দিয়ে পরে দিয়ে কাজ করাইছি। আমার তো অনেক জোর জমি ছিল, প্রায় 30-35 বিঘা জমি ছিল আমার।
একটু জোরে বললেন চাচা, নাইলে আসবে না। 30-35 বিঘা জমি ছিল আপনার।
আমার আমার পরিবারটা যদি আমার মারা না যেত তাহলে আমার এরকম অবস্থা হইতো না।
সেই সুখের কিছু স্মৃতি আপনি বলেন আমাদের সাথে।
আমার আর সুখের কি স্মৃতি বলবো।
ওই তখন ওই আগেকার যে সুখ কিভাবে কি করতেন, কিভাবে ছিল আপনার দিনকাল,
তখন আমার দিনকাল ভালো ছিল, তখন আমার দিনকাল ভালো ছিল।
ভালো ছিল। মানে আপনার স্ত্রী মারা যাওয়ার পরেই হয়তো বা আপনার অবস্থা এরকম খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি যতদিন ছিল তত চাই যে তাইলে আপনার এত বয়স্ক আপনি, তাহলে এই বয়সে যখন আপনি যদি অসুস্থ হয়ে যান তখন সেক্ষেত্রে আপনাকে দেখাশোনা কে করবে? বা অসুস্থ হলে তখন আপনার দেখাশোনা কে করে?
আল্লাহ থেকে দেখবে
উপরওয়ালার উপর ছেড়ে দিছেন সব।
তাই তো, তাছাড়া কি
না, এখানে যে আপনার মেয়ে থাকে, তো মেয়ে আসবে না? মেয়ে দেখাশোনা করে না? কোনো অসুস্থ হলে মেয়েকে জানান?
না, মাঝে মাঝে মেয়ে কাপড় টাপড় কিনে দেয়,
কাপড় টাপড় কিনে দেয়। আচ্ছা,
মেয়ে হয়তো চাকরি করে।
তারপরও দেখবেন যে যদি কখনো কোনো অসুস্থ হয়ে যান তাহলে কিন্তু কথা বলবেন, মেয়েদেরকে জানাবেন। আবার মনে মনে ক্ষোভ রেখে মেয়েদেরকে না জানায় থাকেন না, কারণ নিজের শরীরটা তো ঠিক রাখতে হবে। এত বছর বয়স হয়ে গেছে আপনার। আপনার বয়স কত?
75 মতো, 75 পার হয়ে গেছে।
75 পার হয়েছে। হ্যাঁ, 75। এখানে নবীনগরে সকালে আসেন কয়টায়?
এখানে 10টায়,
10টায় আসেন। আর এখান দিয়ে যান কয়টায়?
এই 4:45 আজান দিলে চলে যায়।
4:45 যখন আজান দেয় তখন চলে যান। আচ্ছা, যাক চাচা, নিজের খেয়াল রাখবেন আর কষ্ট পাবেন না।
হ্যাঁ,
যা হবে উপরওয়ালায় যা যার কপালে যতটুকু রাখছে সেইটাই আমরা পাবো, তাই না?
হুম,
সেটার উপরেই ভিত্তি করে আমাদেরকে বেঁচে থাকতে হবে, সংগ্রাম করতে হবে।
তাই।
যাক, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এগুলো শেয়ার করার জন্য। ভালো থাকবেন। হ্যাঁ চাচা।